নমস্কার বন্ধুরা, Jali's lifestyle ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত আর একটা নতুন ভিডিওতে। আপনারা অনেক দিন থেকেই অনুরোধ করছেন যে আমার ঠাকুর ঘরের ট্যুরটা দেখার জন্য। আজকে আমি আমার সেই ঠাকুর ঘরের ট্যুর নিয়ে চলে এসেছি। আমার ঠাকুর ঘরটা গ্যারেজের উপরে যে ঘর হয় সেই ঘরটা আমার ঠাকুর ঘর, সম্পূর্ণ আলাদাভাবেই আমার ঠাকুর ঘর। তো ঠাকুর ঘরের ঠিক ঈশান কোণে অর্থাৎ উত্তর পূর্ব কোণে আমি ঠাকুরের সিংহাসন রেখেছি। সেই সিংহাসনে আমার সব ঠাকুর আছে। আর ঠাকুরের সিংহাসন সংলগ্ন এই যে প্লাস্টিকের ড্রয়ারটা দেখছেন, এর মধ্যে আমি ঠাকুরের নিত্য প্রয়োজনীয় কিছু জিনিস রেখে দিই, যাতে আমি পুজো করতে বসলে হাতের কাছে সব কিছু পাই। আর আমার গোপাল আছে, সেহেতু গোপালের শীতের পোশাক, এমনি পোশাক, গোপালের সাজ, এগুলো সব আমি এটার মধ্যে রেখে দিই। তো আমি আজকে আপনাদেরকে আর পুজো দেখাচ্ছি না, আমার নিত্য পুজো হয়ে গেছে। আমি স্নান করে সকালে নিত্য পুজো করে নিয়েছি, তার সাথে গোপালের সেবা দিয়ে নিয়েছি, গোপালকে স্নান করে খাইয়ে সিংহাসনে বসিয়ে দিয়েছি। আমার ঠাকুর ঘরে রানিং ওয়াটারের ব্যবস্থা নেই, তাই আমি জল ঘটি বা বালতিতে করে নিয়ে আসি। তারপর প্রয়োজনীয় জিনিসগুলো ধুয়ে টুয়ে এই গামলা, যে গামলা প্লাস্টিকের দেখলেন, ওর মধ্যে ফুল, বাসি ফুলগুলো ফেলি, তারপর ফলের খোসা, আমি হাত ধুই, এগুলোর জন্য গামলাটা রাখা আছে। আর ঠাকুরের সিংহাসনের ঠিক পাশেই আছে জগন্নাথ, সুভদ্রা, বলরাম। তো আমি এবার রথে জগন্নাথ, সুভদ্রা, বলরামকে নিয়ে এসেছি আমার ঘরে, সাজিয়ে এইভাবে রেখে দিয়েছি। আর এখানে আমার গোপুসোনা শুয়ে থাকে রাত্রেবেলায় এই খাটটার মধ্যে। তো গোপুসোনার বিছানাটা এখানে আছে। আর তার পাশেই আছে একটা প্লাস্টিকের এরকম র্যাক, তিনটে তাক বিশিষ্ট। এখানে ঠাকুরের প্রয়োজনীয় জিনিসগুলো রেখেছি, যেমন গোপালকে গা মোছাবার জন্য টাওয়েল, তারপর সর্ষের তেল প্রদীপ জ্বালার জন্য, বাতাসা, ধূপ, তারপরে এই ধূপটা দেখছেন না, এটা ভীষণ ভালো এই ধূপটা, তারপরে অগরু, তারপরে গোলাপ জল, সিঁদুর, ঘন্টা, চন্দন, চন্দন লাটা, শঙ্খ, এগুলো আমি সব একসাথে র্যাকের মধ্যে সাজিয়ে রেখে দিয়েছি। আর এখানে আমার গোপু সোনার এই যে বাক্সটায় আমি চুল, মুকুট এগুলো রেখেছি। আরও সাজের জিনিস আছে, সেগুলো ওই যে প্লাস্টিকের ড্রয়ারটা দেখালাম ওর মধ্যে ভরা আছে। তো সব কিছু দেখালে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর এর মধ্যে আছে ধূপ, সলতে, কর্পূর, আর আছে আপনার ঘি, মধু, যা কিছু লাগে আর কি পুজোতে সব এখানে আছে। আর এই যে প্লাস্টিকের বাক্সটা, এর মধ্যে আমি গোপুকে যে জামাগুলো পরাই প্রতিদিন সেই জামাগুলো রাখা আছে। এর মধ্যে রাখলে জামাগুলো ভালো থাকে, ধুলো টুলো পড়ে না। তো এইভাবে আমি প্লাস্টিকের এই কৌটোটাতে নিত্য যে যা পোশাকগুলো পরায় সেগুলো রেখে দিই।
আর এর ওপরেই ঠিক আমার একটা এরকম জানালা আছে। তো এই জানালার মধ্যে আমি ওই ঠাকুরের বাসন মেজে যে উপুড় করে রাখা, তারপর ঠাকুরের বাসন যে টাওয়েলটায় আমি মুছি সেই টাওয়েলটা রেখে দিই এখানে শুকাবার জন্য। এদিকে রোদ আসে ভালো, আমার পূর্ব মুখে ঘরটা। তারপরে বঁটি রাখি, ধূপ গুঁড়ো করার জন্য শিলপাটা আছে এটা রাখি। এখানে ঠাকুরের যে আসনে বসে পুজো করি সেটা রাখা আছে। এই মিটসেপটার মধ্যে কিছু ঠাকুরের বাসনপত্র আছে। তার পাশেই যে একটা ছোট আলমারির মতো দেখছেন, এটার মধ্যেও আমার অনেক জিনিসই আছে, সবার খুলে দেখালাম না। আর এই ওপরে আমি যে ইউটিউব করি তাতে যে মানে ঠাকুরের আসন, পাতার আসন বা প্রয়োজনীয় জিনিসগুলো লাগে সেই সমস্ত জিনিসগুলো এগুলোর মধ্যে আমি রেখে দিয়েছি, যাতে এগুলো নামালেই আমি হাতের কাছে চট করে পেয়ে যাই, সেই জন্য এখানে আমার রাখা আছে। আর যে ঘাসের মতো যে ম্যাটটা আমি পাতি ওগুলো রাখা আছে। আর তার ঠিক পাশে আমার ট্রাইপড, তারপরে রিং লাইট এগুলো রাখা আছে। আর গঙ্গা জল রাখা আছে ড্রয়ারগুলোতে। এবার তার ঠিক অপোজিটে আছে একটা দেওয়াল আলমারি, মানে দরজার পাশে। তো এখানে লক্ষ্মীনারায়ণের একটা বড় ছবি আছে আমার, সেটা রেখেছি। আর পাশেই রাখা আছে সন্তোষী মায়ের ছবি। সন্তোষী মাকে তো একসঙ্গে সিংহাসনে রাখা যায় না, কারণ টক জাতীয় ফল মিষ্টি মায়ের ভোগে দেওয়া যায় না। তাই আমি একটা ছোট্ট সিংহাসন বানিয়ে সন্তোষী মাকে আলাদা করে এখানে রেখেছি। আর তার উপরের তাকগুলোতে অনেক ছবি আছে, যেমন আমার বাপের বাড়ির মা কালী, যে মামাদের পুজো হয় সেই মা কালীর ছবি, বা আমি যে ইউটিউব করি পটচিত্রগুলো, সেই পটচিত্রগুলো এখানে রাখা আছে। দাঁড়ান, এদিকে কাঁচ দেওয়া আছে তো, তাই এই যে কাঁচটা সরিয়ে দিলাম, এবার ভালো করে দেখতে পাবেন। আর তারপরে কিছু ঠাকুরের বাসন রাখা আছে। তো দুটো তাক আমি কাঁচ দিয়ে এইভাবে রেখেছি, আর একটা পুরো নিচেরটা যেটা সন্তোষী মার ছবি আছে বা সন্তোষী মার সিংহাসন আছে, সেটা কিন্তু আমি কোনো কাঁচ দিইনি, কারণ এটা একটু বড় রাখতে হয়েছে, এটা আমি খোলা রেখেছি। দাঁড়ান একবার পুরো দেওয়াল আলমারিটা আপনাদের দেখিয়ে দিই। এই দেখুন, ঠিক দরজার পাশেই হচ্ছে আমার এই দেওয়াল আলমারিটা। তো পুরো ঘরটাই এভাবে, আমি এখন দরজার কাছে দাঁড়িয়ে আছি, দরজার কাছে থেকে ঘরটা এভাবে আপনাদের দেখিয়ে দিলাম। তো পুরো ঘরটায় আপনাদের দেখানো হয়ে গেল। তো কেমন লাগলো আমার ঠাকুর ঘর এটা আপনারা জানাবেন। এর থেকে বেশি জিনিস আমি ঠাকুর ঘরে রাখিনি, কারণ তাহলে প্রচুর জিনিসে ঠাকুর ঘর বদ্ধ বদ্ধ লাগবে। তো এই কটা জিনিস আমি রেখেছি। আমার ঠাকুর ঘরের ট্যুর আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। তো আজ এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন আর একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।